কেন দিলেন তিন হাজার মেট্রিক টন ইলিশ দিচ্ছেন কেন? অনুমোদন দিল বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয়।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
সচ্চা বলছি দাদা, বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
बेचो ओचो हमने ना हमने काहे पे बेचो ना हमने काहे पे रुपया देले खाए ना।
বাংলাদেশ নিয়ে নানা বিভ্রান্তিকর তথ্য বলছেন আজগুবি সব কথাবার্তা। বাংলাদেশ থাকবে না, বাংলাদেশিদের শিক্ষা দিতে আলু পেঁয়াজ না পাঠানোর হুঁশিয়ারি। বলছি আমি দাঙ্গাবাজ শুভেন্দুর অতি বাড়াবাড়ির কথা। প্রিয় ভিউয়ার্স, তার অতিরঞ্জিত কথাবার্তার কারণেই কৃষকদের আজ মাথায় হাত। রাস্তায় পচা আলু ফেলেও প্রতিবাদ করতে হয় কৃষকদের। শুভেন্দুর অতি বাড়াবাড়ির কারণেই বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক নষ্ট হয়েছে। অনেকেই সুদের ঋণ এনে আলু পেঁয়াজের চাষ করেছেন হালের পর হাল। আজ তাদের বিক্রির অভাবে পেঁয়াজ আলুতে পচন ধরেছে। ঋণের বোঝা মাথায় নিয়ে করেছেন এই মহিলা দেহ ব্যবসা। প্রিয় ভিউয়ার্স, বলছি আমি কল্পনা রানীর কথা। স্বামী অনেক আগেই সন্তানদের মানুষ করার আগেই মারা যান। সংসারের দায় দায়িত্ব এখন কল্পনা রানীর উপর। সুদের ঋণ এনে করেছিলেন হালের পর হাল পেঁয়াজ ও আলুর চাষ। আমদানি বন্ধ হওয়ায় ঋণের বোঝা মাথায় নিয়ে পথে বসেছেন তিনি। শিশুদের ভবিষ্যৎ অনিশ্চিত, বাধ্য হয়ে করতে হচ্ছে তাকে এই অবৈধ দেহ ব্যবসা। আজ ভারতীয় গুজব মিডিয়া ও বিজেপি নেতা শুভেন্দুর অতি বাড়াবাড়ির ফল ভুগতে হচ্ছে অসহায় কৃষকদের। আজ একটা মাইক হাতে পেয়ে যা ইচ্ছা তাই সহজেই বলা যায়, কিন্তু সেই অসহায় কল্পনা রানীর পেটে লাথি মেরে তাকে দেখার আর কেউ নেই। তিনি এখনো জানেন না সামনে তার জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে।
কেন দিলেন তিন হাজার মেট্রিক টন ইলিশ দিচ্ছেন কেন? অনুমোদন দিল বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয়। সরকার, তার দুর্বল সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি করতে।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।